জগৎবিখ্যাত গণিতবিদ অধ্যাপক কালিপদ বসু উনিশশো সাত সালে নিজের জন্মস্থান ঝিনাইদহ সদর উপজেলার হরিশঙ্করপুর গ্রামে নবগঙ্গা নদীর তীরে এক একর জমির উপর সতেরো কক্ষ বিশিষ্ট এই প্রাসাদতুল্য দ্বিতল ভবনটি নির্মাণ করেন। বাড়িটি এখনও বসবাসযোগ্য এবং সুদৃঢ়ই বলা যায়। চলুন এই কালিপদ বসুর কিছু সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেওয়া যাক। বাংলার বিখ্যাত গণিতবিদ অধ্যাপক কালিপদ বসু, সংক্ষেপে কে পি বসু, আঠারোশো পঁয়ষট্টি সালে ঝিনাইদহ সদর উপজেলার হরিশঙ্করপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মহিমা চরণ বসু। কে পি বসুর শিক্ষা জীবনের সূচনা হয় নিজ গ্রামের পাঠশালায় মেধাবী শিক্ষক নসিমুদ্দিন মণ্ডলের কাছে। কে পি বসুর গণিত মনস্কা সৃষ্টিতে তার ভূমিকা অপরিসীম। তিনি আঠারোশো বিরানব্বই সালের দিকে ঢাকা কলেজে গণিত শিক্ষক হিসেবে যোগদান করেন এবং আমৃত্যুই ওই কলেজের অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। কে পি বসু স্বগ্রামের মেঘমালা ঘোষকে বিয়ে করেন। ব্যক্তিগত জীবনে এই মহান গণিতবিদ অত্যন্ত সদালাপী, অমায়িক ও অনাড়ম্বর ছিলেন। শিক্ষকতা জীবনে তিনি পাঠদানের মধ্যেই নিজের কর্মকাণ্ডকে সীমাবদ্ধ রাখেননি। আঠারোশো বিরাশি সালে হান্টার কমিশনের সুপারিশকৃত ইউরোপীয় সংস্করণ আধুনিক অ্যালজাবরা বইটির অনুকরণ ও অনুশীলনের পথকে সুগম ও সহজ করে তোলেন। অসংখ্য নতুন অঙ্ক উদ্ভাবন করে এই শাস্ত্রের কলরব বৃদ্ধি ও উৎকর্ষ সাধন করেছিলেন। অধ্যাপনার সাথে সাথে তিনি এলজাবরা ও জ্যামিতি শাস্ত্রের উপর গবেষণা চালিয়ে যান। তার ঐকান্তিক সাধনায় algebra made easy, modern geometry, intermediate solid geometry প্রভৃতি গ্রন্থ প্রণীত হয়। প্রকাশনা শিল্পের প্রতি তার মনোযোগ আকৃষ্ট হয়। তিনি কলকাতায় কেপি বসুর পাবলিশিং কোম্পানি প্রতিষ্ঠা করেন। মেধা, অধ্যবসায় ও পরিশ্রমের বলেই তিনি প্রতিষ্ঠা অর্জন ও প্রভূত অর্থের মালিক হয়েছিলেন। উনিশশো সাত সালে তিনি স্বগ্রামে প্রসাদ প্রাসাদতুল্য এই ভবনটি নির্মাণ করেছিলেন। তিনি উনিশশো চোদ্দ সালের পার্নিসাস ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার মৃতদেহ ঝিনাইদহে এসে পৌঁছালে ঝিনাইদহের সকল অফিস আদালত বন্ধ হয়ে যায়। শোকাভূত হাজার হাজার মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য নবগঙ্গা নদীর তীরে উপস্থিত হয়। ঝিনাইদহ শহরে তার নামে একটি সড়কেরও নামকরণ করা হয়েছিল। এই বিখ্যাত গুণী মানুষটি আমাদের ঝিনাইদহ জেলার গর্ব। আমরা চাইলেই তাকে আরও একটু সম্মান জানাতে পারি তার এই শেষ স্মৃতিটুকুকে সুন্দরভাবে সংরক্ষণের মাধ্যমে। আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো তার এই শেষ স্মৃতি অংশটুকু যেন যথাযথভাবে সংরক্ষণ করা হয়। এটা আমাদের প্রজন্ম, পরবর্তী যে প্রজন্ম আছে তারা দেখবে এবং জানবে ঝিনাইদহ জেলায় এই গুণী মানুষটির জন্মগ্রহণ হয়েছিল, যিনি আমাদের গণিত শাস্ত্রের জনক ছিলেন।